জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারীর ওয়াজ আপনারা দেখতেছেন। উনি একজন ইসলামিক বক্তা, বর্তমানে উনি আছেন মালয়েশিয়াতে। আপনাদের যদি ভালো লেগে থাকে ওনার ওয়াজ, অবশ্যই কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন।
তাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারীর ওয়াজ আপনারা দেখতেছেন। উনি একজন ইসলামিক বক্তা, বর্তমানে উনি আছেন মালয়েশিয়াতে। আপনাদের যদি ভালো লেগে থাকে ওনার ওয়াজ, অবশ্যই কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়।
ঠিক।
ছলনার হাতছানি যতই ডাকুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। দুনিয়া কুল্লুহা মাতা
জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারীর ওয়াজ আপনারা দেখতেছেন। উনি একজন ইসলামিক বক্তা, বর্তমানে উনি আছেন মালয়েশিয়াতে। আপনাদের যদি ভালো লেগে থাকে ওনার ওয়াজ, অবশ্যই কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন।
ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়াতে যা দেখা যায় সব হলো সম্পদ, আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হলো নেককার নারী। বাড়ি, গাড়ি, ফ্ল্যাট সবকিছু সম্পদ, আর এই সব সম্পদের মধ্যে সবচাইতে দামি সম্পদ হচ্ছে নেককার নারী। এজন্য বিশ্বনবী বললেন, নারীদের সাথে কোমল আচরণ করো।
বন্ধুরা, আপনারা দেখতেছেন মিজানুর রহমান আজহারীর ওয়াজ।
রিফকাম বিল
আপনারা জানেন জনপ্রিয় বর্তমানে আছেন মালয়েশিয়াতে। উনি বাংলাদেশি একজন ব্যক্তি। ইনি বাংলাদেশ এখন চট্টগ্রামে যে ওয়াজ হয়েছিল সেই ওয়াজের কিছু অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আর কেমন লাগে কমেন্ট করে জানাবেন
কাওয়ারির, গরম হয়ে যেও না, যৌতুকের জন্য গায়ে হাত তুলো না, রান্না একদিন মজা হয় নাই, স্বাদ হয় নাই বলে পিটায়ও না, খারাপ আচরণ করো না, কোমল আচরণ করো, কেননা এদের পেট থেকে তোমার ছেলে মেয়েগুলো বেরোবে, ঠিক কি না?
ইনশাআল্লাহ।
রিফকাম বিল কাওয়ারির, কোমল আচরণ করো। নারীদের সাথে কোমল হতে বলেছেন বিশ্বনবী।
সুবহানাল্লাহ।
কাওয়ারির মানে গ্লাস, গ্লাস যেভাবে ধরতে হয় রাখতে হয়, নারীদের সাথে ওইরকম আচরণ। কাচের গ্লাসকে জোরে ধরা যায়, জোরে রাখা যায়? কাচের গ্লাস ধোয়ার সময় সাবান দিয়ে যখন ধোন, জোরে ধরা যাবে? জোরে রাখলে কি হবে? ভেঙে যাবে। এজন্য নারীদের সাথে কোমল আচরণ করতে হয়। নারীদের হৃদয়টা অনেক নরম, এদের সাথে যদি আপনি রেগে যান, হেতিকে লগে গরম হইলে হেতিরা সেতি যায়, আর নরম হইলে গলি যায়। সুবহানাল্লাহ পড়েন। এজন্য ভালোবাসবেন। কি করবেন? বলবেন, তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, রাতের আধারে ধূসর হয়ে তাই সে আমারে টানে, চাঁদ বুঝি তা জানে।
অবশ্যই।
ঠিক কিনা? বিশ্বনবী এটাই বললেন, স্ত্রীকে ভালোবাসো। বিশ্বনবী বললেন, স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমলনামা সওয়াব দিয়ে পূর্ণ করে দেয় কে?
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন মিজানুর রহমান আজহারী, জনপ্রিয় মালয়েশিয়া থাকেন। উনি বাংলাদেশে এখন কিছুদিনের জন্য এসেছেন, ওয়াজ করেছেন। সেই ওয়াজ আমি আপনাদেরকে সামনে উপস্থাপন করেছি। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ভালোবাসা, অভিনন্দন রইল।